হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো কিছুদিন আগে মোমো বানিয়েছিলাম, সেটার রিল ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর বড় ভিডিওটা শেয়ার করা হয়নি। দুদিন ব্যস্ত থাকার কারণে আমি ঠিকমতো ভিডিও ছাড়তে পারছি না, সময় দিতে পারছি না। তো তারপরে আজকে মনে হলো যে আজকে কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এর আগেও একদিন আমি মোমো বানিয়েছিলাম, তখন হয়নি, একদমই হয়নি, তখন আমি ফ্রাই করে খেয়েছিলাম। তো এবার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রথমে আমি চলে গেলাম বাহিরে, একটা লেবু গাছ আছে আমাদের, সেখানে লেবু গাছের পাতা নিতে। তারপরে এখানে মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়েছি, হাড্ডি ছাড়া মাংস নিয়েছি। আর তারপরে এখানে রসুন আদা ভালো করে বেটে নিয়েছি। আর তারপরে শিলপাটাই আমি মাংসটা বেটে নিব। আমার ব্লেন্ডারটা বের করতেও ইচ্ছে করছিল না, ওই জন্য আমি ব্লেন্ডার বের করিনি। তারপরে এখানে গাজর কুচি দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটা পেঁয়াজও বেটে দিয়েছি। তারপরে ওখানে চাট মশলা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ সব দিয়ে দিয়েছি। আর যে লেবু পাতা ছিঁড়েছিলাম সেটা ওখানে দিয়ে দিলাম আর কি। তো আর এদিকে মোমো বানানোর উপরের যে আর কি যেটা লাগে সেটা বানানো হচ্ছে এখানে। আম্মু মেখে নিচ্ছে এখানে ময়দা, লবণ আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছিল। আর তারপরে একটু একটু করে হালকা কুসুম গরম পানি এখানে অ্যাড করা হবে। একবারে সব দিব না, একটু একটু করে দিব। দেওয়া হয়ে গেলে এটা আমি ভালো করে একটা ডো বানিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো ডোটা পারফেক্ট না হলে একদমই ভালো হয় না খেতে মোমো। আমি প্রথমবার যখন বানিয়েছিলাম তখন আমার মনে হয় আটাটা ভালোভাবে মাখা হয়েছিল না, একদম শক্ত হয়েছিল, ভালো হয়নি খেতে। আর এবারের মাখাটা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, এখানে তারপরে এই যে সব মশলা এক এক করে মাংসে দিয়ে এ ভালো করে মেখে নেওয়া হচ্ছিল। আর গাজর কুচি দেওয়ার কারণে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আমার গাজর অনেক প্রিয় একটি সবজি। আর মাংসটা ভালো করে মেখে নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে তারপরে মাংসটাকে একটু ভেজে নিতে হবে। আমি সামান্য পরিমাণ পানিও অ্যাড করেছিলাম। অনেক আপুদের দেখি যে পানি অ্যাড করে না, পানি দেয় না। আমি একটু পানি দিয়েছি, আমার কাছে মনে হয়েছে একটু পানি দিতে, কিন্তু পানি দিয়েছি। আর তারপরে এই যে এক এক করে সব বেলে নিয়ে আমরা বানিয়েছি। এ মানে একটাও বানানো ভালো হয়নি আমার কাছে। আমার আমি অনেক আপু ভাইয়াদের ভিডিওতে দেখি ওরা কি সুন্দর করে মোমো শেপ দেয়, কিন্তু আমার একটা শেপও ভালো হয়নি। মানে কি বলবো আপনাদের, আমি মোমো বানাতে পারি না। তো যাই হোক, চেষ্টা করেছি, যতটুকু পেরেছি করেছি। এই যে এটা আমি বানিয়েছি, আরও অনেক রকমভাবেই বানিয়েছি। এই যে দেখেন, আমার বোন, আমি, আম্মু সবাই তিনজন মিলেই বানিয়েছি, কিন্তু কেউই অত ভালো মতো পারিনি। তো যাই হোক, খেতে তো হবেই, অত সুন্দর করে কি লাভ।
আর যেটা দেখালাম সেটা সুন্দর হয়েছে। আর ওই যে ডালপুরি না কালাইপুরি যেটা বলা হয় আর কি, সেটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে পানির ভেতরে লেবু পাতা দেওয়া হয়েছে অনেকক্ষণ আগেই, প্রায় পনেরো মিনিটের মতো। লেবু পাতা দিলে আর কি লেবু পাতার সেন্ট বের হয়। লেবু ছিল না, লেবু থাকলে আমি লেবুর রসও দিতাম পানিতে, তো লেবুর রস ছিল না, তারপরে দেওয়া হয়নি এই জন্য। তো যাই হোক, আমি মোমোটা দেওয়ার আগে আমার মনে ছিল না একটু তেল ব্রাশ করলে ভালো হতো। একটু মোমোটা লেগে গেছে, এই যে পুরোটা লেগে যায়নি, একটু একটু লেগে গেছে। তেলটা ব্রাশ করলে।